আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওটা দিচ্ছি প্রায় 53 দিনের মতো হয়ে গেল ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, নিজের পার্সোনাল কাজের জন্য আমি সময় করে উঠতে পারি না আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আমি দেখেছিলাম যে নতুন একটা Adobe Stock account করেছিলাম এবং সেইটাতে কিছু ফাইল আপলোড দিয়েছিলাম এবং সেখান থেকে দেখেন আমার ডাউনলোড করেছে এবং সেটা আমি উইথড্র দিয়েছি। সেটা যদি আপনাদেরকে দেখায়, আপনাদের অনেকের হয়তো মনে আছে যে আমার এই অ্যাকাউন্টটাই ছিল এবং এখানে টোটাল ডিজাইন কিন্তু এখানে দেখেন 268টা, অনলি 268টা ডিজাইন। এবং এখানে আমার অলরেডি আমি লাইফ টাইম যেটা দেখেন আর দিস ইয়ার, মানে এই বছরই অ্যাকাউন্টটা খোলা, অ্যাকাউন্টের বয়স মাস তিনেকের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড 51টা এবং টোটাল আর্নিং আমার $41 মতো এবং অ্যাভেলেবল আছে আমার $27। এবং এটাকে উইথড্র আমি যে দিয়েছি তার যদি রেকর্ডটা আমি দেখি, তো আমরা যদি অ্যাক্টিভিটিতে আসি, তো এখানে আমাদের যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখতে পারবো যে কোনগুলো আমাদের বেশি ডাউনলোড হচ্ছে। তো আমরা যদি এখন পে আউট হিস্টোরিতে আসি, এখানে দেখতে পারবো, দেখেন আচ্ছা মানডে জুলাই 14 তারিখে উইথড্র দিয়েছিলাম, আজকে হচ্ছে আপনার 26 তারিখ, অর্থাৎ 25 তারিখ রাতে কিন্তু আমার এটা উইথড্রটা চলে আসছে। আমি যদি এটাকে একটু লগ ইন করে দেখাই তাহলে আরও ভালোভাবে আমরা দেখতে পারবো। তো স্ক্রিলে দেওয়ার পরে দেখেন 14 থেকে 24, অর্থাৎ 10 থেকে 11 দিনের মতো টাইম লাগে, যেটা বরাবরই Adobe Stock উইথড্র দিলে এই সময়টাই নেয়। তো এখানে 100% শিওর থাকেন যে আপনারা উইথড্র 100% পাবেন এবং নতুন অ্যাকাউন্ট থেকে কাজ করে আপনি মাত্র 3 মাসের মধ্যে, সর্বোচ্চ 3 মাস, 3 মাস প্রয়োজন হয় না। আমি এখানে দেখিয়েছিলাম যে আমার এখানে 14টা ফাইল থাকা অবস্থায় কিন্তু ডাউনলোডটা স্টার্ট হয়েছিল। প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলোতে কিন্তু এই ইনফরমেশনটা খুব ভালোভাবে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। 10 দিনের ভিতরে আমার স্ক্রিলে এই পেমেন্টটা চলে আসছে। তো আমি যদি স্ক্রিলে একটু ক্লিক করি দেখেন, তাহলে এখানে দেখতে পারবো যে আমাদের ট্রানজ্যাকশন আইডি টাইডি বা অন্যান্য যা কিছু দেখেন চলে আসছে। You have got USDT 32.86 from Adobe Canada Service Corporation. তো আমরা যদি দেখি এখানে তারিখ দেখেন ফ্রাইডে, অর্থাৎ গতকাল, এটা 25শে জুলাই 11 ঘন্টা আগে আমি এই মেইলটা পেয়েছি। তো নতুন একটা অ্যাকাউন্ট থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো এটা খুবই ভালো একটা ব্যাপার, যেটা Adobe Stock মতো এত ইনকাম আপনি অন্য কোনো মার্কেট প্লেসে পাবেন না। তো যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন যে নতুন অ্যাকাউন্ট থেকে ইনকাম হয় কিনা, পেমেন্ট দিবে কিনা, তো মাল্টিপল অ্যাকাউন্ট করলে কিন্তু এভাবে আপনারা করতে পারবেন। হয়তো একটাতে আপনি এই স্ক্রিলটা রাখলেন, অথবা অন্য আরেকটা অ্যাকাউন্ট যেটা থাকবে সেটাতে হয়তো পেওনার রাখলেন, আপনার মেইন অ্যাকাউন্টে পেওনারটা রাখেন। তবে পেওনারে একটা প্রবলেম আমি যেটা লক্ষ্য করলাম, দেখেন এখানে 32.86 এখানেও 32.86, তার মানে যে এখানে ডিপোজিট হওয়ার ফলে কোনো ধরনের ফি কিন্তু স্ক্রিল আমাদের থেকে কাটলো না। কিন্তু এটাই যদি আমরা Adobe Stock থেকে যদি পেওনারে নিতাম তাহলে কিন্তু এখান থেকে আমাদের $3 মাইনাস করে দিত, যেটা কিন্তু খুবই একটা বিরক্তিকর। যদি আপনি মিনিমাম অ্যামাউন্ট $25 দেন সেক্ষেত্রে আপনার $22 আপনার পেওনারে আসতো। তো সেক্ষেত্রে আপনার স্ক্রিলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা উইথড্র দিতে পারবেন। তো স্ক্রিল থেকে কিভাবে আমরা ব্যাংকে অথবা বিকাশে নেব সেটা এর পরবর্তী যে ভিডিওটা আসবে সেটাতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে ডিজাইন করতে পারেন। আর আমি কি ধরনের ডিজাইন করছি তো এগুলো জাস্ট আপনারা একটু দেখে নেন। আমি এই আইডিটা পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি যাতে একটু আইডিয়া পান। তো দেখেন এগুলো অধিকাংশই এআই দিয়ে করা এই ডিজাইনগুলো। তো হয়তোবা কিছু ধারণা নিতে পেরেছেন। এটা দেখেন একটা পিকচার, এই পিকচারটাও কিন্তু আমার ডাউনলোড করেছে। তো আপনারা কাজ করতে পারেন। Adobe Stock-এর মতো আসলে এত সহজ এবং ভালো সাইট আমার মনে হয় না যে দ্বিতীয়টি আর আছে। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তীতে আমি ভিডিও দেবো যে কিভাবে আমরা স্ক্রিল থেকে আমরা বিকাশে উইথড্র দিতে পারি সেটা দেখাবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।